সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইউটিউব মাই লাইফে চলে আসলাম, ইউটিউব চ্যানেলে কমেডি ভাই ইউটিউব my channel লাইভে চলে আসলাম। সকলে জয়েন করেন, জয়েন হয়ে যান, যুক্ত হয়ে যান সকলে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর অনেকদিন পরে লাইভে আসলাম, আসলে আসতে পারি না, সবসময় লাইভে আসতে পারি না কামের চাপে, তাই অনেকদিন পরে লাইভে চলে আসলাম। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এই প্রত্যাশা করি। ইউটিউব my channel সকলে যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব মাই চ্যানেলে আমার সামনে এটা হলো গ্রাম অঞ্চল, গ্রামগঞ্জের দৃশ্যগুলা সকলে সকলের কাছে তুলে ধরলাম। আমাদের গ্রামের ঐতিহ্যগুলা, গ্রামগঞ্জের দৃশ্যগুলা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানায় দিবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। ইউটিউব my channel আসলেও আমাদের গ্রামগঞ্জের ভিডিও। আমি এই মুহূর্তে ধলাই নদীর পাড়ে আছি, ধলাই নদীর পাশেই হুগলা বাজারে উদ্দেশ্যে যাচ্ছি। যে আমার সামনে ধলাই নদী, এটা হলো ধলাই নদী। এই ধলাই নদী যে আপনি পূর্ব ধলা, ডাকুয়া, আইনাবর বিভিন্ন জায়গায় যাওয়ান যায়, লেশকা, মিডাগন বিভিন্ন জায়গায় এই ধলাই নদী। বাড়ি এলাকায় নেত্রকোনা, সারায়া, মদন থানা এই দিক দিয়ে গেছে এই নদী। এখান থেকে উঠলে আপনার ধলাই নদীর এই জায়গা থেকে উঠলে আপনি যাইতে পারবেন আপনার এই বাড়ি এলাকা, লেশকে, মিডাগন এসব এলাকা। সকলে যারা নতুন ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। YouTube my channel comedy vai, comedy vai YouTube my channel. অবশ্যই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন।
আপনাদের সাপোর্টের দরকার, প্রচুর সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আপনারা ইউটিউব চ্যানেল থাকলে আমি অবশ্যই আপনাদেরকে আমি সাপোর্ট করে আসবো, আপনারা চ্যানেলও আমি সাবস্ক্রাইব করে আসবো, এটাই বাস্তব। এটা একজন আর একজনকে সাপোর্ট করতে হবে, এইভাবে কিন্তু সামনের দিকে এগোতে হবে। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো, এই এভাবে কিন্তু একজন আরেকজনকে সাপোর্ট করে আমরা ছোট ইউজার, আমরা এইভাবে আগাতে হবে। তাই বলতেছি সাপোর্ট করবেন, আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথায় থেকে দেখতেছেন ইউটিউব my channel, গাছটা দেখছেন নদীর পাড়ে, সকলে সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। এটা হলো ধলাই নদীর পাড়ের রাস্তা, রাস্তা এটা হলো আমাদের উগলা বাজারে যাওয়ার রাস্তা। আমার সামনে ব্রিজ, আমি এই মুহূর্তে তারাকান্দা থানা এরিয়ার ভিতরে আছি। এটা হলো তারাকান্দা থানা। এই যে বাসে ব্রিজটা দেখতেছেন, বাসে ব্রিজটা হারলে মনে করেন যে পূর্বধলা থানা। এই যে পূর্বধলা থানার বাজারগুলা যে দেওয়া যাচ্ছে ঘরগুলা, আমি এই পাশে আছি। এটা হলো তারাকান্দা থানার সীমানা, এইগুলো হলো তারা তারাকান্দা থানা। একটা একটা করে লাইক দিয়ে যাবেন সবাই। দেখছেন এই দৃশ্যগুলো, সিনারিগুলো কত সুন্দর, কত সুন্দর সিনারিগুলো, গ্রামের দৃশ্যগুলা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে লাইভে তো আসতে পারি না, খুবই কম আসি। সকলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এই কামনা করি। YouTube my channel comedy ভাই, সকলে সকলে একটা একটা করে লাইক দিয়ে যাবেন, একটা একটা লাইক দিয়ে যাবেন সকলে। আহ
ভাই আচ্ছা, ফেসবুকে কি পোস্ট করানো লাগে? পোস্ট কিছু লাগে না, এমনি ডলার জমা।
না কিচ্ছু লাগে না এমনি বলতে ইয়া ওয়াই লিয়েছি।
মনিটাইজেশন তো পাইছি, মনিটাইজেশন আছে কিন্তু।
আচ্ছা চাইলে চাইলে পিকচার চাইছে, পিকচার আর হলো স্টোরি, ভিডিও না ছাড়লে পিকচার আর এডিতে ইনকাম বেশি।